সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে গত ক্লাসে আইসিটি তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতির বেসিক সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে তোমাদেরকে নিয়ে তৃতীয় অধ্যায়ের সবচেয়ে মেইন যে টপিকটা সংখ্যা পদ্ধতির রূপান্তর, এটা নিয়ে আলোচনা করব। গত ক্লাসে তোমরা দেখেছো যে সংখ্যা পদ্ধতি মোট চার প্রকার: ডেসিমেল, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল। তো এই চারটা সংখ্যা পদ্ধতির ভিতরে রূপান্তর আছে মোট বারোটা। মোট কয়টা আছে? বারোটা। এখন যদি তুমি বারোটা আলাদা আলাদা করে শিখতে চাও তাহলে মনে রাখতে পারবে না। তো এখানে আমি তোমাদের জন্য মাত্র তিনটা নিয়ম রাখছি। তোমরা যদি তিনটা নিয়ম মনে রাখতে পারো তাহলে সহজে এগুলো করতে পারবা। এক নম্বরটা দেখো, এক নম্বর নিয়মটা কি? ডেসিমেল থেকে বাইনারি, ডেসিমেল থেকে অক্টাল, ডেসিমেল থেকে হেক্সাডেসিমেল। এই তিনটা নিয়ম মিলে আমি একটা ধরছি। কেন? এই তিনটা নিয়ম একইভাবে করা যাবে। তারপরে এই তিনটা নিয়মকে আমি একরকম ধরছি। তোমরা দেখো বাইনারি থেকে ডেসিমেল, অক্টাল থেকে ডেসিমেল, হেক্সাডেসিমেল থেকে ডেসিমেল, মানে এই তিনটা পদ্ধতি একদম একই রকম। তাহলে মোট কয় ধরনের শিখলাম? দুই ধরনের। এরপরে এই বাকি যে তিনটা আছে বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল, এখানে দেখো তুমি বাইনারি থেকে অক্টাল বানাতে পারবা, অক্টাল থেকে আবার বাইনারি বানাতে পারবা, অক্টাল থেকে হেক্সাডেসিমেল বানাতে পারবা, হেক্সাডেসিমেল থেকে আবার অক্টাল বানাতে পারবা, বাইনারি থেকে হেক্সাডেসিমেল বানাতে পারবা, আবার হেক্সাডেসিমেল থেকে বাইনারি বানাতে পারবা। এখানে মোট কয়টা নিয়ম তাহলে? ছয়টা। এখানে ছয়টা আর ওইখানে ছয়টা, মোট হচ্ছে বারোটা নিয়ম। তো বারোটা নিয়ম তো তুমি আলাদা করে মনে না রেখে প্রথম তিনটাকে একটা ভাববা, পরের তিনটাকে একটা, আর এইখানে মোট ছয়টা নিয়মকে এক নিয়মে শিখবে। তাহলে মোট কয়টা হচ্ছে? মোট মাত্র তিনটা নিয়ম। মেইনলি তুমি তো বারোটা নিয়ম শিখে ফেললাম মাত্র তিনটা নিয়ম দিয়েই। তাহলে চলো আমরা এখন শিখে ফেলবো ডেসিমেল থেকে কীভাবে বাইনারি বানাবা, ডেসিমেল থেকে কীভাবে অক্টাল বানাবা, ডেসিমেল থেকে কীভাবে হেক্সাডেসিমেল বানাবা। এখন আমরা এই তিনটি নিয়ম শিখবো। ডেসিমেল থেকে কীভাবে বাইনারি বানাতে পারবা এটা এখন শিখবে। এখানে একটা সংখ্যা লেখা আছে একশো পঁচিশ, এখানে ভিত্তিগত দশ। এখন তো তোমরা অবশ্যই বুঝে ফেলছো ভিত্তি এখানে দশ থাকে মানে এটা কি সংখ্যা? ডেসিমেল সংখ্যা। এটাকে তোমাদেরকে বাইনারি বানাইতে বলছে। তো চলো দেখো কীভাবে বাইনারি বানাইতে হয়। এখানে দেখো কত বলছিল, একশো পঁচিশ একটা ডেসিমেল সংখ্যা দেওয়া ছিল, এটাকে হচ্ছে বাইনারি নিতে বলছে। তাহলে বাইনারি ভিত্তি যেন কত? দুই। তাহলে কী করবা, একশো পঁচিশকে দুই দ্বারা ভাগ করবা। ওকে, ক্লিয়ার? আচ্ছা, একশো পঁচিশকে দুই দ্বারা ভাগ করো। ভাগ করার পরে ভাগফল যেটা থাকবে, দেখো তো একশো পঁচিশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে? সিক্সটি টু কিন্তু হবে। ভালো করে দেখো, একশো পঁচিশকে তুমি দুই দ্বারা ভাগ করো, ভাগফল কত হবে? বাষট্টি হবে না, এর উপর তার হবে না। তারপর ভাগশেষ কত থাকবে? ভাগশেষ থাকবে কিন্তু ওয়ান। দেখো বাষট্টি গুণ দুই দিলে কত হবে? একশো চব্বিশ হবে। তাহলে ভাগশেষ ওয়ান থাকবে না, সেই ওয়ানটা তুমি পাশে লেখছো এইভাবে। ওকে, এরপর আবার এই যে বাষট্টি যে আছে এটাকে আবার দুই দ্বারা ভাগ করবা। দুই দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে? একত্রিশ হবে। ভাগশেষ কত? ভাগশেষ থাকবে না এখানে, তাই না? শূন্য লেখো এখানে। আচ্ছা, এরপর আবার একত্রিশকে দুই দ্বারা ভাগ করো, ভাগফল কত হবে? পনেরো। ভাগশেষ কত হবে? ওয়ান। আবার পনেরোকে দুই দ্বারা ভাগ করো, ভাগফল কত হবে? সাত। ভাগশেষ কত হবে? ওয়ান।
আবার সাতকে দুই দ্বারা ভাগ করো, ভাগফল কত হবে? তিন, ভাগশেষ কত হবে? ওয়ান। আবার তিনকে দুই দ্বারা ভাগ করো, ভাগফল কত হবে? ওয়ান, ভাগশেষ ওয়ান। এখন তুমি যদি এককে আবার দুই দ্বারা ভাগ করো, ভাগফল কি কিছু থাকবে? থাকবে না কিন্তু। কত থাকবে তাহলে? শূন্য। শূন্য লেখো, তাহলে ভাগশেষ কত থাকবে? ওয়ান। তাহলে এইভাবে এই সংখ্যাগুলোকে ভাগ করে ভাগশেষগুলো এই সাইড দিয়ে লিখবা। ওকে, আচ্ছা এই যে ভাগশেষ যে পাইলে, এই ভাগশেষগুলো কিন্তু তোমার বাইনারিতে বসবে। কিভাবে? নিচ থেকে উপরের দিকে। কেন? নিচেরটাকে বলা হয় মোস্ট সিগনিফিকেন্ট বিট, মানে বেশি গুরুত্বের বিট, আর উপরেরটাকে বলা হয় কি least significant bit. Okay, bit মানে কি? যে এক আর শূন্য, এগুলোকে এক একটা বিট বলা হয়, মানে এক একটা বিট, শূন্য একটা বিট। এগুলো আরো পরে জানতে পারবা, এখন একটু জানিয়ে রাখো যে এক মানে একটা বিট, শূন্য মানে একটা বিট। তাহলে বলো একশো পঁচিশকে তুমি যদি বাইনারিতে নাও তাহলে কত হবে? এটা হবে, তাই তো? সুতরাং একশো পঁচিশকে তুমি বাইনারি নিলে অ্যান্সার কত হবে? এটা হবে, শেষ। বুঝতে পারছো? ক্লিয়ার সবাই? ক্লিয়ার হলে কমেন্টে জানাও যে সবাই ক্লিয়ার হয়েছে কিনা। আর যেহেতু ক্লাসটি ফ্রি, তো তোমরা তোমাদের বন্ধুদেরকে ইনভাইট করো, তাতে করে তোমাদের বন্ধুরাও ফ্রিতে আইসিটি কোর্সটি করতে পারে। আর আমি চাচ্ছি যে তোমাদেরকে যারা এইচএসসি ছাব্বিশ সাতাশ আছো তাদের সবাইকে একদম ফ্রিতে আইসিটি কোর্সটা শেষ করে দেবো, যাতে তোমাদের আর কোনো প্রাইভেট না পড়তে হয়। এখন আমরা আরেকটি অঙ্ক করব ডেসিমেল থেকে বাইনারি করার জন্যই। আগের ম্যাথটা কিন্তু ছিল পূর্ণ সংখ্যা, ওইখানে যে ডেসিমেলটাকে আমরা বাইনারি করলাম ওইখানে কি ছিল? এটা পূর্ণ সংখ্যা ছিল না একশো পঁচিশ, কিন্তু এইখানে দেখো একটা ভগ্নাংশ সংখ্যা আছে পয়েন্ট এইট সেভেন ফাইভ। এটা কি সংখ্যা? অবশ্যই ভগ্নাংশ সংখ্যা। এটাকে কিন্তু আগের মতো ভাগ করলে বাইনারি হবে না, এটা গুণ করতে হবে। কি করতে হবে? গুণ করতে হবে। কত দ্বারা? সেই দুই দ্বারা। মানে এক কথায় তুমি যদি ডেসিমেল থেকে বাইনারি চাইতে চাও, যদি একটা পূর্ণ সংখ্যা দেখো তাহলে ওইটাকে দুই দ্বারা ভাগ করবা, আর ভগ্নাংশ দেখলে দুই দ্বারা গুণ করবা। একটু মনোযোগ দাও, দেখো এটা কীভাবে করতেছি। এখানে কত আছে? Point eight seven five into two, তাহলে কত আসবে? One point seven five zero এটা আসবে, তাই তো? এখানে দেখো যে এই ওয়ানটা কি? ওয়ানটা হচ্ছে পূর্ণ সংখ্যা, তাই না? ওয়ানটাকে একটু আলাদা করে লিখবে। কীভাবে লিখবে আলাদা করে? এইভাবে একটা দাগ দিবে, দাগ দেওয়ার পর এই যে এই পাশে ওয়ানটা তোমরা আলাদা করে লিখলাম। আচ্ছা, তাহলে এইখানে আর ভগ্নাংশ কতটুকু আছে? এই পয়েন্ট সেভেন ফাইভ জিরো, তাই তো? তাহলে এই পয়েন্ট সেভেন ফাইভ জিরোটাকে এখানে লিখলাম। আচ্ছা, এটার সাথে আবার টু গুণ করবা, গুণ করো কত আসবে তাহলে? এখন এখন আসবে one point five zero zero. তাহলে বলো এখন এখানে পূর্ণাংশ কোনটুকু আছে? ওয়ান। তাহলে ওয়ানটাকে আলাদা করে এই পাশে লিখলাম। ওকে, তাহলে ভগ্নাংশ কত বাকি আছে? পয়েন্ট ফাইভ জিরো জিরো লেখলা, পয়েন্ট ফাইভ জিরো জিরো। এটার সাথে আবার টু গুণ করো, আবার টু গুণ করো। এখন টু গুণ কত হবে? পয়েন্ট ফাইভ জিরো জিরো। এইটুকুর সাথে টু গুণ করবা, এই ওয়ান কিন্তু আর না, ওয়ান কিন্তু আলাদা করে ফেলছো, শুধু এইটুকুর সাথে পয়েন্ট ফাইভ জিরো জিরো সাথে টু গুণ করলে ওয়ান হবে। তো ওয়ান এ পাশে লিখছি, তো ভগ্নাংশ কত থাকবে? বাকি থাকবে শূন্য থাকবে, তো এটা এভাবে লিখে দিছি। আচ্ছা, তাহলে শেষ। যখন দেখবা এইখানে শূন্য এসে পড়ছে তারপর তার কিছু করা যাবে না, তাহলে এইখানে শেষ হবে। আর যদি দেখো যে এখানে শূন্য আসতেছে না, তাহলে তোমরা তিন থেকে চার ঘর পর্যন্ত নিবে, নেওয়ার পরে যখন দেখবো যে না শূন্য আসতেছেই না, তখন আর করার দরকার নেই, ওইখানে অ্যান্সার রাখবা। পূর্ণ সংখ্যাকে যখন আমরা বাইনারি করলাম তখন কিন্তু আমরা এমএসবি নিচে রাখছিলাম, মনে আছে কি?
কিন্তু যখন ভগ্নাংশটাকে আমরা বাইনারিতে নেব তখন কিন্তু এমএসবি হচ্ছে উপরেরটা, তাহলে উপরে থেকে নিচে দিকে দিতে হবে। তাহলে এটার অ্যান্সার কত হবে বলো? এটার অ্যান্সার হবে point one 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 two. বুঝতে পারছো? আশা করি একদম ক্লিয়ার হয়েছো। অ্যান্সারটা এভাবে লাগবা, সুতরাং point eight seven five equal to এটা। সবাই বুঝতে পারছো? ওকে, তাহলে তোমরা এখন তোমাদের ফ্রেন্ডদেরকে অবশ্যই ইনভাইট করে দাও, যাতে তোমাদের ফ্রেন্ডরাও সহজে এই ফ্রি ক্লাসটি করতে পারে। তোমাদের জন্য এখানে কিছু হোমওয়ার্ক রাখছি। দেখো এখানে তিনটা ম্যাথ রাখছি, এই ম্যাথগুলো তোমরা বাসায় করে তারপর আমাকে তোমরা অবশ্যই দেখাবা। দুই নম্বর নিয়মটা তো মনে আছে, ডেসিমেল থেকে অক্টাল করতে হবে। বলো এখন কীভাবে করবা? আগেই তো বলছি ডেসিমেল থেকে তুমি যে কোনো সংখ্যা পদ্ধতিতে যাও না কেন, যে সংখ্যা পদ্ধতিতে যাইতে যাচ্ছ সেই পদ্ধতির ভিত্তি দ্বারা ভাগ করতে হবে। তাহলে বলো অক্টালের ভিত্তি কত? আট। তাহলে ডেসিমেল সংখ্যাটা কি করতে হবে? আট দ্বারা ভাগ করতে হবে, মানে পূর্ণ অংশ যেটুকু থাকবে ওইটুকু আট দ্বারা ভাগ করা লাগবে, আর ভগ্নাংশ যেটুকু থাকবে ওইটুকু কি করতে হবে? আট দ্বারা গুণ করতে হবে। তারপরে চলো একটা ম্যাথ করি। দেখো এখানে কি আছে, nine two eight point three seven five, এটা একটা কি সংখ্যা? ডেসিমেল সংখ্যা। এটা কি করতে বলছে? অক্টাল। বুঝতে তো পারছো এটা কিভাবে করতে হবে। এটুকু যেহেতু পূর্ণ অংশ তাহলে এটুকু আলাদা করতে হবে, এটুকু যেহেতু ভগ্নাংশ তাহলে এটুকুকে আমাদের কি করতে হবে? আলাদা করে অক্টাল বানাতে হবে। দেখো এই যে পূর্ণ অংশটা আমরা এভাবে লিখে নিচ্ছি এখানে নয়শো আঠাশ, এটাকে আট দ্বারা ভাগ করো, আট দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে দেখো তো, একশো ষোলো হয় কিনা? ক্যালকুলেটর ইউজ করতে পারো। দেখো একশো ষোলো হবে, ভাগশেষ কত হবে তাহলে শূন্য। একশো ষোলোকে আবার আট দ্বারা ভাগ করো, দেখো ভাগফল আসবে চোদ্দো, ভাগশেষ আসবে চার। এখন চোদ্দোকে তুমি যদি আট দ্বারা ভাগ করো ভাগফল কত হবে? এক, ভাগশেষ কত? ছয়। এখন তুমি বলো এককে যদি আট দ্বারা ভাগ করো ভাগফল কত হবে? শূন্য, ভাগশেষ ওয়ান। তোমরা তো জানো যখন এখানে শূন্য আসবে তখন ম্যাথটা শেষ, তাই না? আচ্ছা, তাহলে নিচ থেকে উপর দিকে এমএসবি এলএসবি, ওকে, নিচেরটা এমএসবি উপরেরটা এলএসবি। তাহলে এটুকু আমরা কি করলাম? পূর্ণ অংশটুকু শেষ করলাম, তাই তো? ওকে, এখন কি করতে হবে? ভগ্নাংশ যেটুকু আছে পয়েন্ট থ্রি সেভেন ফাইভ, এটা তো করতে হবে, তাই না? তাহলে ভগ্নাংশটুকু করো, পয়েন্ট থ্রি সেভেন ফাইভকে এইট দ্বারা গুণ করো, কত আসবে? Three point zero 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 আসবে। তো মনে আছে তো পূর্ণ অংশটুকু এবার আলাদা করে লিখতে হবে আর ভগ্নাংশ এখানে লিখতে হবে। দেখো এখানে প্রথমে শূন্য শূন্য এসে পড়ছে, তাহলে তো এটাকে আর করার দরকার নাই, তাহলে এটা অ্যান্সার। আর ভগ্নাংশ যেন কি হয়, উপরে থেকে নিচের দিকে হয়, তাই না? ওকে, এখানে তো একটাই আছে, কোনো সমস্যা নেই। তাহলে আমরা কি করলাম, পূর্ণ অংশটুকু পাইলাম হচ্ছে ওয়ান সিক্স ফোর জিরো আর ভগ্নাংশ কত পাইলাম পয়েন্ট থ্রি। এখন দুটো হয়তো একসাথে অ্যান্সার লিখতে হবে, তাহলে লেখো এইভাবে যে nine two eight point three seven five equal to one six four zero, এই যে এটুকু যে বের করছিল, আর পয়েন্ট থ্রি সেভেন ফাইভ কত পেয়েছিল পয়েন্ট থ্রি, শেষ, এটা অ্যান্সার দিয়ে দিলাম এইভাবে, বুঝতে পারছো? তারপরে এই নিয়মের তোমাদের জন্য তিনটে হোমওয়ার্ক রাখা হয়েছে এখানে, তো তোমরা অবশ্যই তিনটে হোমওয়ার্ক বাসায় করে নেবে।
পরবর্তী নিয়মটি কি? ডেসিমেল থেকে হেক্সাডেসিমেল। তো এখন বলো এটা কীভাবে করতে হবে। এখন অবশ্যই সবাই বুঝে গেছে কীভাবে করতে হবে, যেহেতু তোমাকে ডেসিমেল থেকে হেক্সাডেসিমেল দিতে বলছে। হেক্সাডেসিমেল ভিত্তি কত? ষোলো। তাহলে কী করতে হবে? যেটুকু পূর্ণ অংশ থাকবে ডেসিমেল সংখ্যার ওইটুকুকে ষোলো দ্বারা ভাগ করা লাগবে, আর যেটুকু ভগ্নাংশ থাকবে ওইটুকু কী করতে হবে? ষোলো দ্বারা গুণ করা লাগবে। এক কথায় ডেসিমেল থেকে তুমি যে কোনো সংখ্যা পদ্ধতিতে চাইতে চাও তাহলে ডেসিমেলের যেটুকু পূর্ণ অংশ আছে ওইটুকুকে তুমি যে সংখ্যা পদ্ধতিতে যাবা তার ভিত্তি দ্বারা ভাগ করা লাগবে, আর ডেসিমেলের যেটুকু ভগ্নাংশ আছে সেইটুকুকে তুমি যে সংখ্যা পদ্ধতিতে যাবা তার ভিত্তি দ্বারা গুণ করা লাগবে। জাস্ট এটা মাথায় রাখো, তাই হয়ে যাবে। দেখো এখানে একটা ডেসিমেল সংখ্যা দেওয়া আছে, এটাকে বলছে হেক্সাডেসিমেল বানাও। তাহলে এটার পূর্ণ অংশ কোনটুকু? ওয়ান টু থ্রি, একশো তেইশ। তাহলে তুমি কি করবা? এটুকু ষোলো দ্বারা ভাগ করবা, ভাগ করো, ভাগফল কত হবে? সেভেন, ভাগশেষ কত? এগারো। মনে আছে ভাইয়া হেক্সাডেসিমেল এগারো মানে কত? বি। তাহলে এখানে কি করতে হবে? পাশে ব্র্যাকেট দিয়ে বি লিখে দিবে। তারপর সাতকে তুমি যদি হচ্ছে এখন ষোলো দ্বারা ভাগ করো, ভাগফল কত হবে? শূন্য, ভাগশেষ কত? সাত। এটা যদি পূর্ণ অংশ তাহলে কি করতে হবে? এমএসবি হবে নিচ থেকে উপরের দিকে, নিচেরটা এমএসবি উপরেরটা এলএসবি। তাহলে একশো তেইশকে তুমি যদি হচ্ছে হেক্সাডেসিমেল বানাও তাহলে কত হবে? সেভেন বি হবে। কত হবে? Seven B. তাহলে এরপরে কি করবা? এই যে ভগ্নাংশ যেটুকু বাকি আছে ওটুকু আমরা এখন করে ফেলে চলো। এটা কীভাবে করতে হবে? অবশ্যই গুণ করে করতে হবে। কত দ্বারা? ষোলো দ্বারা। পয়েন্ট সিক্স সেভেন ফাইভ গুণন ষোলো কত আসবে দেখো তো? আসবে হচ্ছে টেন পয়েন্ট এইট। তাহলে এখানে পূর্ণাংশ কোনটুকু? এই টেন না, তাহলে টেনটা আমরা এই পাশে আলাদা করে লিখছি, বুঝছো? এখানে ভগ্নাংশ কোনটুকু? পয়েন্ট এইট না, তাহলে আমরা পয়েন্ট এইট এখানে লিখছি। এটা কি করতে হবে? আবার ষোলো দ্বারা গুণ করতে হবে। আবার ষোলো দ্বারা গুণ করো, আবার ষোলো দ্বারা গুণ করলে দেখবে কত আসবে? আসবে হচ্ছে টুয়েলভ পয়েন্ট এইট। কত আসবে? Twelve point eight. এখানের পূর্ণাংশ কোনটুকু? টুয়েলভ। তাহলে কি করবা? টুয়েলভ হচ্ছে আলাদা করে এই পাশে লিখবা, তাই তো? এরপর এখানে ভগ্নাংশ কোনটুকু? পয়েন্ট এইট। তাহলে এই অংশটুকু কি করবা? এটা হচ্ছে এখানে পয়েন্ট এইট লিখবা, ওকে। এরপর আবার কি করবা? পয়েন্ট এইটকে আবার ষোলো দ্বারা গুণ করবা, গুণ করলে কত আসবে বলো? সে আবার এটা আসবে না, টুয়েলভ পয়েন্ট এইট আসবে না? আসবে। আসলে এখন কি করবা? এটার পূর্ণাংশ কোনটুকু? এই যে আবার টুয়েলভ, এটা পাশে লিখবা, ভগ্নাংশ কোনটুকু? পয়েন্ট এইট লিখবা। এখন তুমি বলো যদি এভাবে বারবার ষোলো দ্বারা গুণ করতেই থাকো কখনো কি শূন্য আসবে শেষে? শূন্য কিন্তু আসবে না। তো প্রথমে বলছিলাম না ভাইয়া যে যখন দেখবো শূন্য আসবে না তখন কি করবা? তখন তিন চার ঘর নিয়ে এখানে অ্যান্সার দেখাবা। আর ভগ্নাংশের জন্য কি হয়? উপরে থেকে নিচের দিকে এমএসবি এলএসবি, তাই তো? উপরেটা এমএসবি, নিচেরটা এলএসবি। আর হেক্সাডেসিমেলের ক্ষেত্রে দশ মানে কত? এ, বারো মানে কত? সি, বারো মানে কত? সি, ওকে। তাহলে এই দশের জায়গায় লাগবা এ, বারো জায়গায় লাগবা সি, বারো জায়গায় সি লাগবা। সুতরাং পয়েন্ট সিক্স সেভেন ফাইভ এটাকে তুমি যদি হচ্ছে হেক্সাডেসিমেল বানাও কত হবে? Point A C C. এরপর থেকে আপ টু আপ টু দেওয়া আছে কেন? কারণ শেষ হয়েছিল না, কিন্তু শেষ হলে আর আপ টু আপ টু হবে না। শেষ যেহেতু হয় নাই তাহলে আপ টু আপ টু দেওয়া দিয়ে ভালো। তাহলে মেইন অ্যান্সারটা কীভাবে লিখবা? এভাবে লিখে দিবে, ওকে। এই নিয়মে তোমাদের জন্য আরও কয়েকটা হোমওয়ার্ক আছে, তো তোমরা এখান থেকে হোমওয়ার্কগুলো করে নেবে। আর এই অধ্যায়ের নোটটি নেওয়ার জন্য ইনবক্স করো। আর তোমাদের যত ফ্রেন্ড আছে সবাইকে বলো যে ইনফিনিটি একাডেমিতে ফ্রি কোর্স হচ্ছে আইসিটির, যাতে সবাই ফ্রিতে আইসিটি কোর্সটি করতে পারে।
যারা এইচএসসি সাতাশ আছো তারা আজকে এই তিনটি নিয়ম ভালো করে শিখে ফেলো। যেহেতু মোট বারোটা নিয়ম, আজকে তোমাদেরকে তিনটা নিয়ম শিখাইলাম, কালকে আবার তিনটা নিয়ম শেখাবো, এরপরের দিন ছয়টা নিয়ম একসাথে শেখাবো। তো তোমরা সবাই পেজটি ফলো করে রাখো আর তোমাদের ফ্রেন্ডদেরকে ইনভাইট করো, যাতে তারা সহজে এই ফ্রি কোর্সটি পাইতে পারে। আর এই অধ্যায়ের নোটটি নেওয়ার জন্য অবশ্যই ইনবক্স করো।